B j P র পক্ষ থেকে তুলসী চারা ও হনুমান চালিশা বিতরণ করা হয় সোমবার। আসানসোলের ধাদকা এলাকায় বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের নেতৃত্বে ধাদকায় 300 বাড়িতে তুলসীর গাছের চারা ও হনুমান চালিশা বিতরণ করা হয়। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, কিছুদিন আগে বিজেপির কর্মী জিতেন্দ্র তিওয়ারি পাণ্ডবেশ্বর এলাকায় তুলসী গাছের চারা ও হনুমান চালিশা বিতরণ করেছিলেন। আজ ধাদকা এলাকায় বিজেপির পক্ষ থেকে তুলসী গাছের চারা ও হনুমান চালিশা বিতরণ করা হয়েছে। তিনি জানান, হনুমান চালিশা পাঠ করলে ভূত প্রেতের প্রভাব থেকে মুক্ত পাওয়া যায়। জিতেন্দ্র তিওয়ারি জানান, আসানসোলের উত্তর বিধানসভার শফি মোড় থেকে 300 লোকের বাড়িতে তুলসী গাছ ও হনুমান চালিশা বিতরণ করা হয়েছে।
আজকে জিতেন্দ্র নেতৃত্বে পাণ্ডবেশ্বরেও বিভিন্ন গ্রামে তুলসী চারা এবং হনুমান চালিসা বিতরণের প্রোগ্রাম চলছিল। সেই উপলক্ষে এখানেও আমরা এই রাস্তাতে যত বাড়ি বাড়ি আশপাশে তাদের সঙ্গে তুলসীর চারা আর একটা করে হনুমান চালিসা আমরা সবাইকে দিলাম। হনুমান চালিসা পড়লে ভূত পিশাচ কাছে আসতে পারে না। আমাদের পুরো রাজ্যটা ভূত পিশাচে গ্রস্ত হয়ে আছে একদম। তো হনুমান চালিসা সবাই পড়ুক, ভূত পিশাচ তাড়াক, তার জন্য আমরা দিচ্ছি এটা।
Green Asansol, clean Asansol.
Hanuman ज्ञान गुण सागर, जय कपीस तिन्हो लोक उजागर। इसी श्लोक के साथ आज हम सारे लोग भारतीय जनता पार्टी के कार्यकर्ता आसनसोल उत्तर विधानसभा के धादका क्षेत्र में सफ़ी मोड़ से लेकर करीब 300 लोगों को तुलसी गाछ का चारा एवं हनुमान चालीसा लोगों को प्रदान किया गया। और जैसा कि हमारे जिला सभापति ने कहा कि लोगों से ये अपील की गई कि हनुमान चालीसा का पाठ कीजिए और जो भूत प्रवृत्ति के लोग हैं, धार्मिक प्रवृत्ति के जो लोग हैं, उनसे समाज को मुक्ति दिलवाइए।
নিউজ, সত্যের পাশে, সময়ের।